আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ।
আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি কেমন আছি জিজ্ঞেস করবেন না?
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা শিখবো মুরাক্কাব। কি শিখবো?
মুরাক্কাব।
মুরাক্কাব। সকলে বলে দেখেন, আমার সাথে সাথে আপনারা বলেন, ঠিক আছে? বলেন মুরাক্কাব।
মুরাক্কাব।
ডানের হরফকে
ডানের হরফকে
বামের হরফের সঙ্গে
বামের হরফের সঙ্গে
মিলাইয়া লেখাকে বলে
মিলাইয়া লেখাকে বলে
মুরাক্কাব।
মুরাক্কাব।
ডানের হরফকে
ডানের হরফকে
বামের হরফের সঙ্গে
বামের হরফের সঙ্গে
মিলাইয়া লেখাকে বলে
মিলাইয়া লেখাকে বলে
মুরাক্কাব করিবার সময়
মুরাক্কাব করিবার সময়
হরফের শুধু ডান মাথাটুকু থাকে।
হরফের শুধু ডান মাথাটুকু থাকে।
এখানে আমি বোর্ডের মধ্যে কয়টা হরফ লিখছি?
দুইটা।
কয়টা?
দুইটা।
একটা হচ্ছে ডান দিকে আর একটা বাম দিকে।
বাম দিকে।
ডানের হরফের নাম বলেন, বামের হরফের নাম।
বা। আলিফ।
দেখেন এখানে বা আলিফের সঙ্গে মুরাক্কাব হবে। বলেন বা,
বা
বা আলিফের সঙ্গে মুরাক্কাব হবে। আলিফ বার সঙ্গে মুরাক্কাব হবে না। ডানের হরফ বামের হরফের সঙ্গে মুরাক্কাব হবে, বামের হরফ ডানের হরফের সঙ্গে মুরাক্কাব হবে না। ঠিক আছে? বলেন মুরাক্কাব।
মুরাক্কাব।
ডানের হরফকে
ডানের হরফকে
বামের হরফের সঙ্গে
বামের হরফের সঙ্গে
মিলাইয়া লেখাকে বলে
মিলাইয়া লেখাকে বলে
মুরাক্কাব করিবার সময়
মুরাক্কাব করিবার সময়
হরফের শুধু ডান মাথাটুকু থাকে। হরফের কোন মাথা থাকে? ডান মাথা থাকে। দেখেন বোর্ডে দেখেন, বলেন এখন মুরাক্কাব হয়েছে?
জি না।
এখন হয়েছে?
জি না।
এখন হয়েছে?
জি। জি না। জি না।
মুরাক্কাব হইছে না?
জি।
এইটার নাম হচ্ছে এক দাঁত। এটার নাম কি?
এক দাঁত।
আবার বলেন।
এক দাঁত।
সবাই বলেন।
এক দাঁত।
এক দাঁত। কয় দাঁত?
এক দাঁত।
এক দাঁত। বলেন, এক দাঁত দিয়া পাঁচ হরফ।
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 জোরে বলেন, এক দাঁত দিয়া পাঁচ হরফ।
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 এক দাঁত দিয়া কয় হরফ?
এক দাঁত দিয়া পাঁচ হরফ।
হ্যাঁ, এখানে আমি কয়টা হরফ লিখছি? গণেন তো, গণেন তো সবাই। সবাই
1, 2, 3, 4, 5।
কয়টা লিখছি? পাঁচটা হরফ লিখছি। বলেন, এক দাঁত দিয়ে কয় হরফ? বলেন তো, বার কয় নোক্তা?
দুই নোক্তা।
বার কয় নোক্তা? কোন দিকে? বলেন, এক দাঁতের নিচে এক নোক্তা দিলে বা। এক দাঁতের নিচে এক নোক্তা দিলে বা। আবার বলেন, এক দাঁতের নিচে এক নোক্তা দিলে বা। বলেন, নুনের কয় নোক্তা? কোন দিকে? এক দাঁতের উপরে এক নোক্তা দিলে নুন। এক দাঁতের উপরে এক নোক্তা দিলে নুন। এক দাঁতের উপরে এক নোক্তা দিলে নুন। বলেন, ইয়ার কয় নোক্তা? কোন দিকে? এক দাঁতের নিচে দুই নোক্তা দিলে ইয়া। এক দাঁতের নিচে দুই নোক্তা দিলে ইয়া। এক দাঁতের নিচে দুই নোক্তা দিলে ইয়া। বলেন, তার কয় নোক্তা? কোন দিকে? এক দাঁতের উপরে দুই নোক্তা দিলে তা। এক দাঁতের উপরে দুই নোক্তা দিলে তা। জোরে বলেন, এক দাঁতের উপরে দুই নোক্তা দিলে তা। বলেন, সার কয় নোক্তা? কোন দিকে? এক দাঁতের উপরে তিন নোক্তা দিলে সা।
এক দাঁতের উপরে তিন নোক্তা দিলে সা।
এক দাঁতের উপরে তিন নোক্তা দিলে সা।
এক দাঁত দিয়া পাঁচ হরফ।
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 এক দাঁতের নিচে এক নোক্তা দিলে বা।
এক দাঁতের নিচে এক নোক্তা দিলে বা।
এক দাঁতের উপরে এক নোক্তা দিলে নুন।
এক দাঁতের উপরে এক নোক্তা দিলে নুন।
এক দাঁতের নিচে দুই নোক্তা দিলে ইয়া।
এক দাঁতের নিচে দুই নোক্তা দিলে ইয়া।
এক দাঁতের উপরে দুই নোক্তা দিলে কি।
এক দাঁতের উপরে দুই নোক্তা দিলে ইয়া।
এক দাঁতের উপরে দুই নোক্তা দিলে তা।
এক দাঁতের উপরে দুই নোক্তা দিলে তা।
এক দাঁতের উপরে তিন নোক্তা দিলে সা।
এক দাঁতের উপরে তিন নোক্তা দিলে সা।
বা আলিফ, নুন আলিফ, ইয়া আলিফ, তা আলিফ, সা আলিফ।
বা আলিফ, নুন আলিফ, ইয়া আলিফ, তা আলিফ, সা আলিফ।
আবার এক দাঁত দিয়া পাঁচ হরফ।
এক দাঁত দিয়া পাঁচ হরফ।
এক দাঁত দিয়া কয় হরফ?
এক দাঁত দিয়া পাঁচ হরফ।
এক দাঁত দিয়া পাঁচ হরফ।
এক দাঁত দিয়া পাঁচ হরফ।
এক দাঁতের নিচে এক নোক্তা দিলে বা।
এক দাঁতের নিচে এক নোক্তা দিলে বা।
এক দাঁতের উপরে এক নোক্তা দিলে নুন।
এক দাঁতের উপরে এক নোক্তা দিলে নুন।
এক দাঁতের নিচে এক নোক্তা দিলে বা।
এক দাঁতের নিচে এক নোক্তা দিলে বা।
এক দাঁতের উপরে এক নোক্তা দিলে নুন।
এক দাঁতের উপরে এক নোক্তা দিলে নুন।
এক দাঁতের নিচে দুই নোক্তা দিলে ইয়া।
এক দাঁতের নিচে এক নোক্তা দিলে ইয়া।
এক দাঁতের উপরে দুই নোক্তা দিলে তা। এক দাঁতের উপরে তিন নোক্তা দিলে সা। বা আলিফ, নুন আলিফ, ইয়া আলিফ, তা আলিফ, সা আলিফ। আপনারা বলেন এক দাঁত দিয়ে কয় হরফ?